তো অবশেষে টিকিট কেটে ফেললাম রামপুরা টিভি সেন্টার থেকে। এখন আমি যাব হচ্ছে গুলশান দুইয়ে। তো যাওয়ার পথে আমি কিভাবে যাব আপনাদের সব দেখাচ্ছি। এখানে টিকিট মাত্র বিশ টাকা। অলরেডি অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তো আমিও দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো আমাদের এখানে দুইটা লাইন, একটা হলো পুলিশ ফাঁড়ি আর একটা গুলশান এক। তো এখানে আমি যেহেতু যাব দুই, তো আমার যেতে হবে পুলিশ ফাঁড়ি। তো ওখান থেকে আমি আবার যাব ঢাকা চাকাতে, যাব হচ্ছে গুলশান দুই ওয়েস্টার্ন হোটেল। তো আমি কিভাবে যাব না যাব সব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকাল বাজে হচ্ছে নয়টা। আর যেহেতু আজকে আমি যাচ্ছি অফিসে, তো যেহেতু নতুন বাজার দিয়ে অনেক জ্যাম থাকে, বনশ্রী তারপরে ওদিক দিয়ে অনেক জ্যাম থাকে, তো এই কারণে আমি রামপুরা নেমে এখান থেকে আমি টিকিট কেটে তারপর আমি যাচ্ছি হচ্ছে ঢাকার চাকা দিয়ে যাব। প্রথম যাব স্পিড বোট দিয়ে, স্পিড বোট দিয়ে আমি যাব হচ্ছে পুলিশ ফাঁড়ি। তো পুলিশ ফাঁড়ি যাওয়ার পরে ওখান থেকে আমি আবার যাব ঢাকার চাকায় যাব গুলশান দুই। তো আমি এখন যাচ্ছি, যেহেতু আমার সিরিয়াল চলে আসছে, তো টিকিট দিয়ে আমি এখন আমার লাইন আমি যাচ্ছি। এখানে লাইন দুইটা, গুলশান এক আর পুলিশ ফাঁড়ি। তো দুইটা লাইন, দুইটা স্পিড বোট। তো এখানে আমাদের এই স্পিড বোটটা বেঁধে ফেললো, কারণ আগে যাত্রী উঠবো তারপর এটা ছাড়বো। তো আমি এখন ভিতরে উঠে গেছি। তো ভিতরে আসার পরে বসলাম সিটে। তো ভালোই লাগতেছে, যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, আর যেহেতু সকালবেলা, আর অনেক মানুষ এই স্পিড বোটে প্রায় ছোট বড় আছে। বড়টাতে হয় আপনার পাঁচচল্লিশ জন, আর ছোটটাতে ছোটটাতে হয় চল্লিশ জন। আবার বেশিও নেওয়া যায়, কিন্তু তারপরেও যে চালক, যে পাইলট, যে চালাবে লঞ্চটা, সে আবার স্পিড বোটটা নিয়ন্ত্রণে রাখে। কারণ দেখা গেছে বেশি মানুষ হলে একটা ভয় থাকে পানি টানি ওঠার জন্য। তো উনি বেশি লোক নেবে না, পরিমাণ মতো লোক নেবে। তো অবশেষে আমাদের স্পিড বোটটা এখন ছেড়ে দেবে। তার আগে স্পিড বোট আরেকটা ছেড়ে দিয়েছে, সেটা আমি আপনাদের দেখেছি দেখাচ্ছি। ওই যে একটা ছেড়ে দিয়েছে, ওটা এখন বেগে যাচ্ছে। বেগে যাওয়ার পরে সামনের দিকে যাবে, আমাদেরটাও বেগে যাবে, তারপর আবার সামনের দিকে আগাবে। কারণ ঘাটের থেকে পিছনের দিকে যায়, তারপর পিছন থেকে আবার সামনের দিকে রওনা হয়। তো আসলে আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে। আর যেহেতু সকালবেলা, আর আপনারা এখানে ঘুরতে আসলে খুবই ভালো লাগবে। আসবেন মাঝে মাঝে হাতির ঝিল, রামপুরার পাশে হাতির ঝিল। তো আমাদেরটাও ছেড়ে দিছি, আমাদেরটাও পিছে যাচ্ছে, পিছের থেকে সামনের দিকে আগাবে। তো পানিটা একটু ভালোই, বলতে কি পানির একটু গন্ধ আছে, যেহেতু এটা ময়লা পানি, ভালো পানি সব রকম মিলে আছে এইখানে। আর এখানে বিশেষ করে দেখলাম কিছু মাছও আছে, হ্যাঁ, যেরকম পাঙ্কাশ, মাগুর মাছও আছে, আমি দেখতে পারলাম আমার ভিডিওতে, বা আসলে ক্যামেরাতে আসছে কিনা আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ছোট ছোট বড় বড় মাছ আছে এখানে, স্পিড বোটের সাথে বাড়ি খায়, যেটা পাকার সাথে বাড়ি খায় সেটা মারা যায়, আর যেটা বাড়ি না খায় সেটা সুন্দরভাবে লাফালাফি করে। তো যেহেতু ফাইনালি আমাদের স্পিড বোটটা বেগে চলে আসলো, তারপর এখন সামনের দিকে আগাচ্ছে, আর একটা বোটও চলে আসছে, ওই যে দেখতে পারতেছেন, এটা আবার এখন টার্মিনালে থামবে, এটা যাত্রী নিবে, এটা খালি লঞ্চ যাচ্ছে, স্পিড বোট, যেটাকে বলে স্পিড বোট হাতিরঝিল। আর হাতিরঝিল আসলে সকাল বা বিকালে খুবই ভালো লাগে, সকালের থেকে বিকালে ভালো লাগে, কারণ সকালে তো আমরা ব্যস্ত থাকি, মানুষের কাজ কামে যায়, অফিস আদালতে যায়। আর বিকেলে যখন অফিস থেকে ছুটি হয় তখন আসার পথে দিছে, এখন যাচ্ছে খুব স্পিডে, আমার মনে হয় বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। তারপর আমাদের ঘাটে আমরা নামে যাব, নেমে ওখান থেকে ঢাকা চাকাতে উঠবো। তো আমি সব দেখিয়ে দিচ্ছি আপনাদের এই কারণে, কারণ সহজ করার জন্য। যারা আমরা নতুন বাজার যাই, তো দেখা গেছে বনশ্রী, তারপরে যে পোস্ট অফিস, তারপরে লিং রোড, এদিকে অনেক জ্যাম থাকে। তো জ্যাম থাকার কারণে আসলে ওখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে, বিরক্ত লাগে। তো এই কারণে হোসেন মার্কেট, আসাদ গেট এগুলোতে জ্যাম থাকে, এই কারণে আজকে ওদিক যাবো না। আজকে আমি রওনা হয়েছি রামপুরা টিভি সেন্টারে আসলাম, এখান থেকে টিকিট কেটে আমি স্পিড বোটে যাব হচ্ছে গুলশান দুইয়ে যাব। তো আমাদের যেতে হবে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি নেমে ওখান থেকে আমি ঢাকার চাকাতে যাব, আমি টিকিট কাটবো ওখানেও। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো অবশেষে এখন আমি প্রায় মাঝামাঝি চলে আসছি, একটু পরে লঞ্চ স্পিড বোটটা থেমে যাবে, কারণ যেহেতু কাছাকাছি চলে আসছি, এই যে আমাদের টার্মিনাল, এখানে স্পিড বোটটা থামবে। আর লঞ্চটা বারবার আসতেছে এই কারণে, কারণ আমি লঞ্চে চাঁদপুর তারপর বরিশাল গিয়েছিলাম, এই কারণে লঞ্চটা শুধু আমার মুখে বেশি আসতেছে। এটা কিন্তু লঞ্চ ছোট একটা বলা যায়, আবার বলা যায় স্পিড বোট, আবার কেউ বলে নৌকা। নৌকা তো আসলে ইঞ্জিন থাকে না, স্পিড বোটে ইঞ্জিন থাকে, ওটা গ্যাসে বা তেলে ওটা চালানো হয়, পানিতে এটা চলে, আপনারা জানেন কম বেশ সবাই। তো অবশেষে আমরা আমাদের ঘাটে চলে আসলাম, এখন থেমে যাবে, তো থেমে গেল। তো এখন মানুষজন সবাই নামতেছে, আমিও নামবো। মেঘে নামছি, এটা হচ্ছে নিকাতন। তো নিকাতন থেকে আমি একটু সামনে আমার একটু আগাতে হবে, কারণ সামনে আমার বাস কাউন্টার, ঢাকা চাকা, এইভাবেই যেতে হবে আপনাদের। এই রোড দিয়ে এখন আমি সামনের দিকে যাচ্ছি, তো ওখানে আমি টিকিট কাটবো। টিকিট কাটার পরে আমি আমার ঢাকা চাকাতে উঠবো, তারপরে আমি গুলশান দিয়ে যাব, ওয়েস্টিন হোটেলে এখানে নামবো, নামার পরে ওখান থেকে আমরা অফিসে যাব। তো আপনারা দেখতে পারতেছেন। আর আপনাদের আমি ভিডিওটা দেখালাম এই কারণেই যে যারা আমরা আসলে যে জায়গায় যাই না কেন, দেখা গেছে আমরা গুলশান দুই বা গুলশান এক বা লিং রোড আমরা যাই, তো যাওয়ার পথে দেখা গেছে যে আমরা রামপুরা বনশ্রী হয়ে তারপরে পোস্ট অফিস হয়ে লিং রোড হয়ে তারপর আমরা নতুন বাজার যাওয়া লাগে হোসেন মার্কেট হয়ে। তো ওদিকে অনেক জ্যাম থাকে। তো আমরা যদি মনে করি যে না একটু সেভ করার জন্য টাইমটা আমরা একটু এদিক সেদিক করার জন্য আমরা রামপুরার থেকে স্পিড বোট দিয়ে এসে নামতে পারি পুলিশ ফাঁড়ি, এখান থেকে আবার আমরা গুলশান দুই বা একে যেতে পারি। কারণ এদিকে এসি গাড়ি আছে, ঢাকা পরিবহন চাকা, ও ঢাকা চাকাতে উঠলে আপনি বেশি সময় লাগে না, যেহেতু এসি গাড়ি পঁচিশ টাকা ভাড়া লাগে, পঁচিশ টাকা ভাড়াতে আপনারা যেতে পারেন, কারণ গুলশান এক বা গুলশান দুই। তো যেহেতু আমি নামছি নিকাতন, নিকাতন থেকে এখন আমি যাচ্ছি হচ্ছে যে ঢাকা চাকা কাউন্টার চলে আসলাম। টিকিট মাত্র পঁচিশ টাকা, এখান থেকে আপনার এখন গাড়ি আছে পঁচিশ টাকা ভাড়া মাত্র। তো অবশেষে আমাদের গাড়িও চলে আসলো, এই যে আমাদের বাস চলে আসছে ঢাকা চাকা। তো আমরা এখন সিরিয়ালে যাচ্ছি। তো অবশেষে ভিতরে উঠে গেলাম। গাড়িটা খুবই সুন্দর এসি গাড়ি, যেহেতু ঠান্ডা আর সকালবেলা একটু লোক কম থাকে, কারণ অফিস টাইম তো একটু লোকজন কমই থাকে। তো আমাদের গাড়িটা বেশিক্ষণ এখানে দাঁড়াবে না, ওদের ওনাদের বেশি পনেরো থেকে বিশ জন হলে গাড়ি ছেড়ে দেয়। তো যেহেতু সকালবেলা সিট অনেক ফাঁকা ছিল, তো আমি সিটে বসে গেলাম। আমি মাঝামাঝি লাস্টে চলে আসছি সিটে, কারণ সামনে একটু গাড়ির ঝাঁকি টাকি লাগে, এই কারণে আমি লাস্টে চলে আসছি। আমাদের গাড়ি ছেড়ে দিল। তো আমরা সবাই এখন চলে আসলাম, নেমে গেলাম। এখন আমি নামবো, কারণ চলে আসছি গুলশান দুই। বেশি সময় লাগে না, কারণ অল্প একটু পথ তো, আর জ্যাম ছিল না, এই কারণে আমি গুলশান দুই আসলাম। ওয়েস্টিন হোটেল আমাদের পাশে হচ্ছে ওয়েস্টিন, এই যে ওয়েস্টিন হোটেলটা এদিকে। তো এখানে নেমে এখন আমার অফিসের দিকে আমি যাব। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা আশা করি সবারই ভালো লাগবে আমাদের ভিডিওটা। কীভাবে কীভাবে আসলাম আপনাদের আমি সব দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।